আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি hello AMAN-এ।
হ্যালো,
বা দেশের বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আলোচনা করি। আজকেরও এরকম একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের অন্যতম তরুণ রাজনীতিক এবং ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র শরীফ ওসমান গনিকে তার নির্বাচনী জনসংযোগের সময় রাজধানীর বিজয়নগরে প্রকাশ্যে দুর্বৃত্তরা গুলি করে, এতে তিনি গুরুতর আহত হয়েছেন।
দুদুর বক্তব্য দুদুরটা জায়গা ইয়েতে দিছো, সিস্টেমে দিছো, সিস্টেমে নাই না,
বর্তমানে তিনি এভার কেয়ার হসপিটালে রয়েছেন। এর আগে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল, সেখানে তার একটি গুরুতর অপারেশন হয়, গুরুত্বপূর্ণ।
সিস্টেমে নাই। আর পেন্সিল বিক্ষোভ করেছে না ওরা?
এরপরে তাকে স্থানান্তর করা হয় এভার কেয়ার হসপিটালে। এই ঘটনাটি কাভার করেছেন আজকের পত্রিকার সাংবাদিক শাহরিয়ার হাসান।
কোন জায়গায়? শাহবাগে? তুমি একটু এই বিষয়ে দিবা, তোমরা খবরটা।
আমরা তার কাছ থেকে শুনব যে আসলে কি ঘটেছিল বিজয়নগরে। শাহরিয়ার, আপনাকে স্বাগত জানাচ্ছি। যে আপনি জানেন যে এবং আপনি কাভার করেছেন যে হাদিকে নির্মমভাবে গুলি করা হয়েছে বিজয়নগরে এবং তারপরে তাকে একটি অটোরিকশা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার অপারেশন হয়েছে।
আমি দলিলে গিয়ে দুদুরের কথা বলতেছি না, দুদুর শাহবাগে বিক্ষোভ করছিল, এই এই ঘটনা ঘটল।
আসলে কি ঘটেছিল বিজয়নগরে একটু যদি বলেন।
জুম্মার নামাজ পর হাদি হচ্ছে জুম্মার নামাজ পর ওখানে বিভিন্নভাবে তার নির্বাচনী যে প্রচারণা, লিফলেট বিতরণ সেটা করছিলেন। সেটা করার এক পর্যায়ে লিফলেট নিয়েই উনি হচ্ছে রিক্সায় ওঠেন।
না, ডাইনিং স্টেজে
ওই রিক্সায় ওনার সঙ্গে আরেকজনও ছিল। তো ওই রিক্সা করে ওনারা আগাচ্ছিলেন, ঠিক হচ্ছে আপনার ওই বক্স কালভার্ট যেটাকে বলে, সেখানে হচ্ছে ডক্টরস টাওয়ার নামের টাওয়ার রয়েছে।
আসিফ দেখবো, আসিফ দেখবো ঘটনা আছে, আসিফ দেখবো কোথায় পাচ্ছি
টাওয়ারের ঠিক সামনে যখন রিক্সাটা আসেন, রিক্সার একদম পাশাপাশি গায়ে গায়ে লাগানো কাছাকাছি একটা মোটরসাইকেল একদম রিক্সার পাশে এসে ওনাকে গুলি করে।
ভাই। এখন তো আমাদের আসিফের তো দুনিয়া অনেক, লাইন ডাইনিং করা আসিফ না, 2 দিন লাইন আর
গুলিটা যেহেতু মোটরসাইকেলটা একটু নিচু, রিক্সাটা একটু উঁচু, গুলিটা এইভাবে হচ্ছে ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে উনি ওনার পাশে যে সহকর্মী ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, তার কাঁধে ঢলে পড়েন।
খালি অল্প একটু করে দিলে
ঢলে পড়ার আপনিও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম। ওই একটা লম্বা একটা জায়গায় দেখা যায় রক্তের ছোপ ছোপ দাগ, অনেকটা অংশ চলে গেছে, কিন্তু গুলিটা কিন্তু লেগেছে মোটামুটি তারও 10 হাত 15 হাত সামনে।
এই আমি তোমার পরে কয়জন যাবে?
আমি যখন গিয়েছিলাম তখনও হচ্ছে সেই বুলেটের একটা অংশ দেখছিলাম যে সিআইডি জব্দ করছে।
বেসিক্যালি এখন হচ্ছে পুলিশ
তো ওইখানে যারা কথা বলছিলেন যে গুলি লাগার পর পরে সে হচ্ছে একটা চিৎকার দেয় এবং বাঁচাও বাঁচাও বলে, তারপরে আসলে সে আসলে কথা বলতে পারে না।
একজন শাহবাগে ঘটনা ঘটতে পারবে বিক্ষোভ করছিল, মিছিল দেখাচ্ছে, এখন করছে
তার রাজনৈতিক সহকর্মীরা বলছেন সেখান থেকে তারা আসলে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার কথা ছিল, সেখানে তারা অন্য সবার সঙ্গে তার সহকর্মীদের সঙ্গে সে দুপুরে খাবার খেতেন।
না, বুঝলে করে জুমার খুতবাতে একজন শাহবাগে বিক্ষোভ করেছে, মিছিল দেখাচ্ছে, ঠিক আছে?
এটা আসলে ওই প্রেক্ষাপটটা ছিল হচ্ছে এটা।
যারা আসলে আমরা ওই সিসি ক্যামেরার ফুটেজ যেটি দেখা গেল যে খুব কাছ থেকে গুলি করেছে, কিন্তু দুটোটা জানি তো চলছিল, তারপরও টার্গেট যে হাদিকে করেছে এবং সেভাবে দেখা যাচ্ছে যে একেবারে নিখুঁতভাবে তার মাথায় গুলিবিদ্ধ হয়েছে।
জি।
এটা আসলে কি মনে হচ্ছে আপনি যেহেতু
এখন পর্যন্ত পুলিশ এবং হচ্ছে হাদির যে সংগঠনটা রয়েছে, রাজনৈতিক সংগঠন রয়েছে, সংগঠনের তার সহকর্মীরা, সিসিটিভি ফুটেজ সব কিছু মিলে বলা যায় যে এটা একটা খুবই টার্গেট কিলিং এবং হচ্ছে কোনো পেশাদার খুনি বা খুনি, এখনই খুনি বলা ঠিক হবে না, কারণ যারা এই কাজটা করে থাকেন নিয়মিত, তারাই আসলে হচ্ছে এই হচ্ছে গুলিটা করে থাকতে পারেন।
বিক্ষোভ প্রদর্শন করেছে জাতীয় মানুষ মারা গেছে।
না হলে গুলি কিন্তু একটা করেছে, একটা গুলি নিখুঁতভাবে।
রাইট।
আমরা এর আগে দেখেছি যে কয়েকদিন আগেই হচ্ছে ঢাকা, পুরান ঢাকায় আদালতের সামনে দেখা দিয়েছে 4-5টা গুলি করেছে, মানে মৃত্যু নিশ্চিত করেছে। কিন্তু তারা একটা গুলি করেই মোটামুটি নিশ্চিত যে এটা মৃত্যু না হলেও অন্তত মানে এরকম ভয়াবহ একটা সংকট পরিস্থিতির মধ্যে সে যাবে, এটা ইনশিওর হয়েছে। সেইভাবে নিঃসন্দেহে বলা যায় এটা খুবই পরিকল্পিতভাবে এবং খুবই টার্গেট কিলিং, এবং হচ্ছে যারা করেছেন তাদের হাত নিখুঁত এবং তারা এই কাজ এর আগেও করেছেন।
এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং ইনকিলাব মঞ্চের যারা রাজনৈতিক কর্মী তারাও বলছেন যে এই জনসংযোগের সময় যারা এই অস্ত্র চালিয়েছে তারা সেখানে মিশে গিয়েছিল বা তারা দীর্ঘদিন ধরে অনুসরণ করেই এই সর্বশেষ তারা যে হামলাটি করলো সেটা দীর্ঘদিনের পরিকল্পনা। আপনার কি মনে হয়?
সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ছবি বেশ ভাইরাল হয়েছে। একটা হচ্ছে যে হাদি মসজিদের পাশে যখন হচ্ছে উনি লিফলেট বিতরণ করছিলেন, তখন হচ্ছে একটা ছেলে তার সঙ্গে বসেছিলেন এবং বলা হচ্ছে, বিভিন্নভাবে মেলানো হচ্ছে যে মোটরসাইকেলে যে দুটা ছেলে ছিলেন তাদের মধ্যে যিনি গুলি করেছেন ওই ছেলেটাই উনি ছিলেন। তার সহকর্মীরা বলছেন যে আমরা ধারণা করছি, প্রাথমিকভাবে এখন ধারণা করছি মোটামুটি অনেক অংশই নিশ্চিত যে যে ছেলেটা দুই সপ্তাহ আগে এই হাদির এই সংযোগ, যে জনসংযোগটা, এই সংযোগের সঙ্গে যোগ দিয়েছিলেন, ওই ছেলেটাই আসলে এই গুলি করে থাকতে পারেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে আসলে যে এই ছেলেগুলো আসলে হাদির সঙ্গে কিভাবে সম্পর্কটা হলো, কোথা থেকে আসলো, তাদের দলের তাদের অবস্থান কি, তারা কি হিসাবে হাদির এতটা পাশাপাশি থেকে আসলে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন, এগুলো নিশ্চয়ই হাদির আশেপাশে হাদির কেন্দ্রিক যে কাছের যে সহকর্মী রয়েছেন তারা নিশ্চয় জানেন। তো তারা জানেন বলেই এরকম তারাও এখন হচ্ছে এটা বলছেন। তো সবকিছু মিলে মনে হয় যে এদেরকে আইডেন্টিফাই তারা করতে পারবেন, যেহেতু তারা মোটামুটি নিশ্চিত হিসাবে বলছেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখার অপেক্ষায় রয়েছি। এবং আমি পুলিশের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছেন যে না, আমরা এই বিষয়গুলো নজরদারিতে রেখেছি এবং আমরা যাচাই বাছাই করে দেখছি যে এটাই আসলে এই লোকগুলোই আসলে ওই লোক কিনা যারা হাদির পাশে গত 2 সপ্তাহ ধরে ছিল।
জনসংযোগের মধ্যে এরকমের প্রার্থীদেরকে টার্গেট করে যে গুলির ঘটনা ঘটছে, এগুলো আসলে আমরা দেখলাম যে রাজধানীতে ব্যাপক মানুষের মধ্যে এরা একটা আতঙ্ক ছড়িয়েছে, প্রার্থীদের মধ্যেও তো একটা আতঙ্ক ছড়িয়েছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, প্রার্থীদের মধ্যে তো অবশ্যই আতঙ্ক ছড়িয়েছে। আমরা দেখেন যে এই দেশের বড় একটা রাজনৈতিক দল বিএনপির যে হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দেশে আসার কথার প্রসঙ্গেই সরাসরি উনি না বললেও ওনার নেতাকর্মী, আশেপাশের লোকজন সবাই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে বলছে যে একটা হচ্ছে নিরাপত্তা হুমকি রয়েছে। উনি শুধু ওনার নিরাপত্তা হুমকি নয়, এই নিরাপত্তা হুমকি কিন্তু আদৌ আরও অনেকে রয়েছে। আমরা চট্টগ্রামের একটা ঘটনা দেখেছি যে উনি নমিনেশন মনোনয়ন দল থেকে চূড়ান্ত হওয়ার পরে উনি যখন গেলেন তখন হ্যাঁ ওনার জনসংখ্যা হামলা হয়েছে।
ওনার জনসংযোগে হামলা, মারাও গিয়েছিল।
এখানে আজকে হাদিরটা হলো, তো ওই দলের বড় একজন নেতৃত্ব উনি দেশে আসছেন না ভয়ে। তো সবকিছু মিলে এই ভয়টা, এই আতঙ্কটা যে আছে, এটা মানে না বলা, মানে এটা না বলার কোনো সুযোগ নাই, এটা আছে। এবং এটা আসলে এর আগেও এরকম থাকলেও এইবার এই ভয়টা কেন জানি হচ্ছে এই যারা এমপি পদপ্রার্থী, যারা সংসদ নির্বাচন করে তাদের মধ্যে বেশি। এটা সব দলেই রয়েছে, এটা বিএনপির মধ্যে রয়েছে, এটা জামাতের মধ্যে রয়েছে, এটা এনসিপির মধ্যে রয়েছে, এটা হচ্ছে যদি নির্বাচন করতে পারে জাতীয় পার্টি, তাদের মধ্যেও এই আতঙ্কটা রয়েছে।
হ্যাঁ, ইতিমধ্যে আমরা দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রার্থীদেরকে আসলে নিরাপত্তা দেওয়ার জন্য একটি দাবি জানানো হয়েছে সরকারের কাছে, এবং সরকার যাতে প্রার্থীদের ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করে সে বিষয়ে রাজনৈতিক দলগুলো অনুরোধ জানিয়েছে। আমরা আসলে আবার হাদির ঘটনায় ফিরে আসি। হাদিকে ঢাকা মেডিকেল কলেজ থেকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়েছে। আসলে সর্বশেষ তার আমরা দেখলাম যে ঢাকা মেডিকেলের একজন নিউরো সার্জন তিনি বলছেন যে তার অপারেশন হয়েছে এবং গুলি যেটি, বুলেট যেটি ছিল ভিতরে সেটি বের করা হয়েছে। এরপরে তাকে অপারেশনের পরেই এভার কেয়ার হসপিটালে পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। সর্বশেষ আসলে তার স্বাস্থ্যের অবস্থা কি তা নিয়ে আসলে যদিও চিকিৎসকরা বলছেন যে তিনি ঝুঁকিমুক্ত নন, কিন্তু তিনি জীবিত আছেন এবং তাকে উন্নত চিকিৎসা করার জন্যই এভার কেয়ারে পাঠানো হয়েছে। আপনার কাছে আসলে কি তথ্য রয়েছে?
হাদি হচ্ছে লাইফ সাপোর্টে আছে। লাইফ সাপোর্টে থাকলেও তার যেহেতু গুলিটা হচ্ছে মাথায় লেগেছে, সেক্ষেত্রে মাথায় অপারেশনটা অনেক সেন্সিটিভ অপারেশন, যেটা যতটুকুই হয়েছে কিনা ততটুকুর মধ্যে আসলে সে যে পুরোপুরি ঝুঁকিমুক্ত এটা বলার কোনো সুযোগ নাই। আসলে মাথার বিষয়গুলো শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত, অবস্থা পর্যন্ত আসলে এটা মানে নিশ্চিত করে বলা যায় না। সেক্ষেত্রে আর হচ্ছে হাদির শরীরে ওই ওখানে যে স্পটে রক্ত আমরা দেখেছি, আমরা হসপিটালে তার সহকর্মীদের রক্তের জন্য আর্তনাদ দেখেছি, প্রায় 3 প্যাকেট 4 প্যাকেট রক্ত হয়ে মানে দেওয়া হয়েছে। এর মানে বোঝা যাচ্ছে তার অনেক রক্তক্ষরণ হয়েছে, অপারেশনে রক্ত লেগেছে।
অনেক রক্তক্ষরণ হয়েছিল।
সব কিছু মিলে আসলে হাদির বিষয়টা আপনি এভাবে বলার কোনোই সুযোগ নাই যে সে হচ্ছে শঙ্কামুক্ত। তবে আমরা আশা করব যে সে যেন এই ক্রিটিক্যাল অবস্থা থেকে ফিরে আসে। আর এজন্য হচ্ছে আসলে আরও একটু ভালো চিকিৎসা প্রয়োজন ছিল। তো বেসরকারি হসপিটালের মধ্যে হচ্ছে মোটামুটি এভার কেয়ারকে বেশি মানে ভালো হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে মূলত তার পরিবারের চাওয়া থেকে, তার পরিবারের চাওয়া থেকে তাকে আসলে এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়েছে। তবে গভর্নমেন্টের বোধহয় একটা প্ল্যান ছিল, প্রথমে যেটা প্ল্যান ছিল যে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার পরিবার চেয়েছিল যে এভার কেয়ারে যেন তাকে নেওয়া হয়। যেহেতু সরকার এর আগে ঘোষণা দিয়েছে, দুপুরে ঘোষণা দিয়েছে যে তার চিকিৎসা, তার আর বাকি যে বিষয়গুলো সেগুলো সরকার দেখভাল করবে, দেখবে। সেক্ষেত্রে হচ্ছে তার পরিবারের চাওয়াকে প্রাধান্য দিয়ে তাকে হচ্ছে ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ারে নেওয়া হয়েছে। সেখানে তাকে আসলে যত উন্নত চিকিৎসা দেওয়া যায় সে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হবে।
আপনি একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে হাদির এই ঘটনা নিয়ে বরাবর আমাদের দেশে যেটি ঘটে, যে রাজনৈতিক একটি ফয়দা নেয়ার দোষারোপ, সেই ঘটনা কিন্তু শুরু হয়েছে। আসলে এই ঘটনা তদন্তে কতটা প্রভাব ফেলতে পারে যে এক গ্রুপ আর এক গ্রুপকে, আর এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে যে দোষারোপ করছে, সেটা আসলে এই ঘটনা তদন্তে বা এটা আসলে কিভাবে দেখছেন এই ঘটনাকে, যে দোষারোপের যে রাজনীতি?
5 আগস্টের পর থেকে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় কোনো না কোনো রাজনৈতিক দল কোনো না কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে এটা মার্কেটে ছেড়ে দিয়েছে। মার্কেট বলতে আমি বলবো যে ধরেন অসংখ্য ফেসবুক পেজ, অসংখ্য হচ্ছে ফেসবুক আইডি বিভিন্নভাবে এটাকে এস্টাবলিশ করে এভাবে ছেড়ে দিয়েছে। এটাতে অনেক অনেক ক্ষেত্রে সফল হয়েছে, অনেক ক্ষেত্রে সফল হয়নি। প্রাথমিক দিকে সফল হলেও পরবর্তীতে পুলিশের ব্রিফিং বা ঘটনার সিসিটিভি ফুটেজ, আরও পরিবারের গল্পতে দেখা গেছে যে না, ওই রাজনৈতিক দল আসলে ওইভাবে আসলে জড়িত না। তো আজকেও আসলে এরকম ঘটনা ঘটেছে।
রাইট।
আমরা।